দর্শক, আপনারা দেখছেন যে ওয়াকফ কালাকানুনের বিরুদ্ধে মানববন্ধন আন্দোলন। দর্শক, সেই চিত্র আপনাদেরকে দেখাচ্ছি। সারা ইন্ডিয়া তথা সারা বাংলার পাশাপাশি ভাঙড়ের বিভিন্ন জায়গায় জুম্মার নামাজের পর মুসল্লিরা তারা একত্রিত হয়ে মানববন্ধন করে এই কেন্দ্র সরকারের এই কালা কানুন, এই কালা আইন, এই ওয়াকফ বিলের নতুন সংশোধনী ওয়াকফ বিলের বিরুদ্ধে তারা প্রতিবাদ এবং মানববন্ধন করেন। দর্শক, সেই চিত্র আপনারা ভাঙড়ের বিভিন্ন জায়গায় মুসল্লিরা তারা জুম্মার নামাজেবাদ করেছেন, যেমন সাতুলিয়া থেকে শুরু করে কচুয়া বাজার, বিবিরাইট বাস স্ট্যান্ড থেকে শুরু করে বিভিন্ন জায়গাতেই এই মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়। সেই চিত্র আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা জানেন কেন্দ্রীয় সরকার নয়া ওয়াকফ সংশোধনীয় বিলের নামে যে একেবারেই একেবারেই সেই আন্দোলন চলছে। আপনারা জানেন এই বিল পাশ হওয়ার সাথে সাথে তীব্র আন্দোলন হয় বিভিন্ন জায়গায়। তারপর পরে যে ভারত পাকিস্তানের যে একটা যুদ্ধের আবহাওয়া সৃষ্টি হয়, তার ফলে এই আন্দোলনটা একেবারে স্থগিত হয়ে গিয়েছিল। আবার নতুন করে All India Muslim Personal Law Board তারা আবার জাগিয়ে তুলেছে এবং তানাদের নির্দেশেই আজ আজকে এই মানববন্ধন সারা ভারতবর্ষ জুড়ে হয় এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় হয়। তার পাশাপাশি ভাঙড়ও ব্যতিক্রম না। আপনারা জানেন ভাঙড়ের প্রচুর মানুষ আছে, তারা সবাই তাদের নিজস্ব ওয়াকফ সম্পত্তিটাকে বাঁচানোর জন্য, মসজিদ মাদ্রাসাকে বাঁচানোর জন্য তারা লড়াই করে যাচ্ছেন। দর্শক, ভিডিওটি শেয়ার করে একেবারেই সকলের কাছে পৌঁছে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করে সকলকে জানিয়ে দিন এবং এই আমাদের ওয়াকফ সম্পত্তি বাঁচাতে আপনারা এগিয়ে আসুন, আপনারা আন্দোলন।